দুনিয়ার হারাম লাইনের মজা সেখানে ডাকলে সেখানে যাওয়া না না যাওয়া। হ্যাঁ, কারো হাতছানিতে যতই মজাদার এবং আকর্ষণীয় হাতছানি হোক, সাড়া দিলে তো ফের আল্লাহ থেকে বিচ্ছিন্ন হবে, আযাব এবং লানতের রাস্তাতে গিয়ে বরবাদ হবে। তো সেখান থেকে দূরে থাকা চাই না। হুম, দুনিয়া মাত্র কয়েকদিনের জন্য, এরপরে এখান থেকে বিদায় নিতে হবে। হ্যাঁ, নানান পরিচয় নিয়ে কবরস্থানে গেলে কি কাজ হবে? যে ভাই আমি অমুক সাহেব, আমি অমুক অমুক নেতা, আমি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নেতা, এগুলো কোনো কাজে লাগবে? যে আল্লাহর হবে সে কামিয়াব হয়ে যাবে। কবরে গেলে, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলে এক আল্লাহ ছাড়া তো কোনো রাস্তা নেই। মানুষ নানান রকমের চিন্তা ভাবনা করে এবং নিজের দিন এবং ঈমান এবং ইসলামকে রক্ষা করবে এইটুকু ফিকির থাকে না যে আমাদের জান্নাতুল ফেরদাউসে যেতে হবে, আল্লাহকে রাজি খুশি করে ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাব। কিন্তু এখানে সকলকে খুশি করতে গিয়ে পরে লোকেরা বলতে থাকে আমি খুব অসাম্প্রদায়িক মানুষ। হ্যাঁ না, অসাম্প্রদায়িক কি? আমি একজন মুসলিম, এই পরিচয় বলা উচিত। একজন মুসলিমের আখলাক সবচেয়ে উন্নত এবং মুসলমানের আখলাক, মুসলমান একটা কুত্তাকেও কষ্ট দিবে না, একটা বিড়ালকেও কষ্ট দিবে না, তাকে মুসলমান বলে। এর অসাম্প্রদায়িক বলার তো কোনো দরকার নেই। হ্যাঁ, অসাম্প্রদায়িক কি জিনিস? সাচ্চা মুসলিম যে, সে সকলের খেয়াল রাখবে, সকলের সঙ্গে সদাচার করবে। অসাম্প্রদায়িক বলে যেটা বুঝাইতে চায় লোকেরা সেটা কি? যে আমি কোনো আমার ধর্ম থেকে বাদ, এটা তো বুঝাবে না। আমি আমার ধর্মই চাই না, আমার ধর্মের উপর আঘাত আসলেও আমি সইব, এমনটা ধারণা করা কি সঠিক? এ তাহলে ইমান থাকবে? আমার আল্লাহর উপর আঘাত লাগলো, আঘাত আসলো, আল্লাহর বিরুদ্ধে বললো আমার কোনো পরোয়া নেই, আমার নবীর বিরুদ্ধে বললো আমার কোনো পরোয়া নেই, কোরআনের বিরুদ্ধে বললো আমার কোনো পরোয়া নেই। কেউ যদি অসাম্প্রদায়িক শব্দ বলে এরকম অর্থ করে বা এরকম ভাবে নিজের মধ্যে, তো তার ইমান থাকবে? তাহলে এই শব্দের অর্থ কি? কি বলা যে আমি খুব উদার মানুষ, এটাই হয়তো বুঝাইতে চাচ্ছেন মানুষেরা। আমি খুব উদার, যে যে ধর্মেরই হোক সকলের অধিকার আছে, এটা ইসলামই স্বীকার করে। তা আমি একজন মুসলিম বললেই তো যথেষ্ট। আমি একজন, আমরা সেই মুসলিম যে যে মুসলমানের আখলাক এবং চরিত্র এত উদার যে মুসলমান যেরকম, মুসলমানের সঙ্গে যেরকম সে সদাচার করবে, অমুসলিমের সঙ্গেও সদাচার করবে। ইসলাম তো পারমিশন দেয় না যে অমুসলিম যারা তাদের তাদের ঘর বাড়িতে আগুন লাগাও, তাকে তাদের দোকানপাটে আগুন লাগাও, এটা ইসলামের বিধান না। তাদের নতুন শব্দ বলার প্রয়োজন নাই। ইসলাম নিজেই এত উদার।
ইসলাম নিজেই এত মহান। হুম এজন্য আসলেই যে খেয়াল রাখা চাই যে আমার দুনিয়ার দুনিয়ার জীবন কয়েকদিনের জন্য, তারপরেই তো আল্লাহর কাছে যাওয়া লাগবে। জান্নাতুল ফেরদাউস আমাকে জয় করতে হবে, আর তার তরিকা হলো আমাকে সত্যিকার ধার্মিক হতে হবে, খাঁটি মুসলিম হতে হবে। ভিন্ন ভিন্ন কোনো কবরস্থানে গেলে যে যখন ফেরেশতারা জিজ্ঞেস করবেন যে কি খবর আপনার, বললাম আমি তো খুব অসাম্প্রদায়িক, আপনি আমাকে চিনছেন কিনা, তাহলে তার তো কথা বলার দরকার হইতো না। এরকম বলবেন সেখানে কেউ যে আমি একজন একদমই খাঁটি অসাম্প্রদায়িক বা অমুক সমুক বা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন নেতা, এই সকল কথা বলার দ্বারা কোনো ফায়দা তো হবে না, কোনো লাভ তো হবে না, বিপদ বাড়বে। কাজেই সে এরকম পরিচয় দুনিয়াতে কেন ধারণ করা, বরং ধারণ করা চাই আমি একজন সাচ্চা মুসলিম। তো সেই যে সাচ্চা মুসলিম হয় সে উন্নত চরিত্রের অধিকারী হয় এবং তার আখলাক ব্যবহার সকলের ঊর্ধ্বে হয়। সে সারা পৃথিবীর মানুষের কল্যাণ চায়, সকলের মঙ্গল চায়, সকলের সম্মান চায়। সেই পরিচয় সে কি? আসলে বিষয় হচ্ছে ইসলাম সম্পর্কে মানুষরা জানে না, ইসলামের শিক্ষা থেকে মানুষ বেখবর এবং দূরে। দুনিয়ার নানান বই পুস্তক সকলে পড়ে, কিন্তু ইসলাম সম্পর্কে বিস্তারিত ধারণা রাখে না, পড়েও না। আর কিছু লোক আছে ইসলামের প্রতিনিধিত্ব করতে গিয়ে বড় ভুল করেন, এমন সব কথা বলেন যেগুলো ইসলামের কথা না, নিজের ব্যক্তিগত কথা, ব্যক্তিগত জিদ খ্যাত গোসা, ব্যক্তিগত নানান গবেষণা, এগুলোকে ইসলামের রঙে বা ইসলামের রূপে উপস্থাপন করেন, আর এর দ্বারা বহু মানুষ বিভ্রান্তির শিকার হয়ে যায়। এমনটাও করা চাই না। ইসলামের প্রতিনিধিত্ব সত্যিকার ইসলামের রঙেই করা চাই, সত্যিকার ইসলামের রঙে করা চাই। হ্যাঁ, বায়েজিদ বুস্তামি তার জীবন ছিল ইসলামের রঙের প্রতিনিধিত্ব। খাজা মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির যে জীবন ছিল ইসলামের রঙের প্রতিনিধিত্ব। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির জীবন ছিল ইসলামের রঙের প্রতিনিধিত্ব, হ্যাঁ না? বড় পীর জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবন ছিল ইসলামের রঙের প্রতিনিধিত্ব। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, হাফেজ জুজুর রহমতুল্লাহ আলাইহি, এ সকল মানুষের জীবন ছিল ইসলামের রঙের প্রতিনিধিত্ব। তো আমাদেরকে ইসলামের রঙের প্রতিনিধিত্ব করা চাই। হ্যাঁ, হাফেজ হুজুর এমন মানুষ ছিলেন সর্বদা আল্লাহর জিকিরওয়ালা, এবং লোকেরা বলছিল হাফিজজি তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। হুজুর বলছেন এরকম স্লোগানে আমি খুশি হইনি, কষ্ট পেতেছি, তোমরা বলো হাফিজজি তুমি এগিয়ে চলো, আল্লাহ আছেন তোমার সাথে। তো তারা উচ্চ চরিত্রের মানুষ, উচ্চ চিন্তার মানুষ, উচ্চ নজরওয়ালা মানুষ। হ্যাঁ, ইসলামের প্রতিনিধিত্ব ওই সকল মানুষরাই করে যাদের নজর উন্নত, যাদের চরিত্র উন্নত, হ্যাঁ, যারা যাদের দিল সংকীর্ণ না, সেই জীবনটা আমরা গ্রহণ করি, সেই আখলাক চরিত্র গ্রহণ করি। মানবতার শিক্ষার কথা বলা হয়, মানবতার শিক্ষা কোন জায়গাতে আছে এমনটা যেমনটা ইসলামে আছে?
মানবতার শিক্ষা এমনটা কোথায় আছে যেখানে ইসলামে আছে? কোথাও এরকম কোথাও থাকলে কেউ দেখা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে এক ইহুদির বুকের উপরে চড়ে বসছেন, এখনই তাকে হত্যা করবে, ইহুদি বা কাফের, তো তার বুকে চড়ে বসছেন যুদ্ধের ময়দানে, এখনই তার উপরে চালাবেন তরবারি, শেষ হয়ে যাবে সে। তখন সেই লোক মনে করছে যে মরলাম তো মরলামই, কিছু একটা করে যাই, আর তো বাঁচবো না। থু, একদম জোরে থুতু মারছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর উপরে। তো তো সে মনে করলো আমি কিছুই করতে পারতেছি না, অন্তত এতটুকু করে গেলাম মরতে সময়। এত শয়তানের শয়তান, হ্যাঁ, যে মানে দুশ্মনের চরমে যে অন্তত আমি থুতু মেরে যাই, দুই চারটা দিতেও পারলাম না আর কুলাইতে পারলাম না, যাক এতটুকু করে গেলাম। এই আবু জাহালরে যখন ওই যে বাচ্চারা হত্যা করতেছিল যুদ্ধের ময়দানে, তখন বলল যে এই শোনো, একটু মারবা তো ঠিক আছে, আমি একটু গলাটা একটু লম্বা করে কাটো, যাতে যে কেউ দেখলে মনে করে আরবের সর্দার, এটা গলা লম্বা করে। দেখো কি রকম কাফেরের কাফের, হ্যাঁ, মরবার সময় যে কাফেরদের নেতা, সে নেতৃত্বের পতাকা উড়ে পরে মরতেছে, নাউজুবিল্লাহ তাআলা মিন জালিক, যাতে জাহান্নামের আগুনে আরো ভয়ঙ্করভাবে আযাব হয়, শাস্তি হয়। তো ওই লোক বলছিল, আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে যে ধরা পড়ছিল, থুতু থুতু মারছিল, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে ওর বুক থেকে উঠে দাঁড়ায় গেছেন। তো সে লোক অবাক যে কি ব্যাপার কি, তো আমাকে এরকম তার মতো এরকম সিংহ আমাকে ছেড়ে দিলেন কিসের জন্য? তো ওই লোক বলতেছে যে আপনি আমাকে ছেড়ে দিয়ে দাঁড়ায় গেলেন যে কি কারণ? বললেন যে দেখো, শুধুই আল্লাহর সন্তুষ্টির জন্য আমি যুদ্ধ করতেছি, আমার নিজের মনের খায়েশের জন্য না, বা জিদ গোস্বার কারণে না, আমার ব্যক্তিগত জিদ গোস্বার কারণে না, শুধু আল্লাহর জন্য। কিন্তু যখন থুতু দিছো তুমি আমাকে, তখন আমার প্রচন্ড গোস্বা উঠছে ভিতরে। এখন আমি যদি তোমার তোমার বুকে তর তরবারি চালাই, তোমার গলায় ছুরি চালাই, তরবারি চালাই, সেটা সেটা হবে আমার জিদ মিটানোর জন্য, আল্লাহর জন্য হবে না। সেজন্য এটা তো ইসলাম পারমিশন দেয় না, সেজন্য আমি এখান থেকে সরে আসছি। তো সেই লোক, সেই ইসলামের সেই দুশ্মন তখন বলে, ইসলাম এত সুন্দর, তাহলে এখনই আমি ইসলাম গ্রহণ করলাম। এবং তখনই সে ইসলাম কবুল করে মুসলমান হয়ে গেছে। ইসলাম কবুল করে সে মুসলমান হয়ে গেছে। তো এই মানবতার গুণাবলী শিক্ষা দেন আপনারা কাদেরকে? যারা মানবতার বড় ধ্বজাধারী, তারা দুনিয়াব্যাপী মানুষের উপরে জুলুম অত্যাচার করতে অভ্যস্ত, সারা পৃথিবীর মানুষের উপরে, বিশেষভাবে সারা পৃথিবীতে মানবতার ধ্বজাধারীরা মুসলমানদের উপরে জুলুম অত্যাচার করে চলছে একের পরে। আর যারা মানবতার ধ্বজাধারী, তারা ইসলামের উপরে, মুসলমানদের উপরে যখন আঘাত আসে তখন চুপচাপ বসে থাকেন অধিকাংশরাই। আর যখন অন্য কারো উপর আঘাত আসে তখন খুব মানবতা নিয়ে দাঁড়ায় যান। এটাকে বলে উন্নত চরিত্র এবং উদার চরিত্র। এটা হলো মানবতার মানবতার বক্তব্য। হ্যাঁ, লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইরকম মানবতার বক্তব্য দিয়ে নিজেকে কেন লজ্জিত করেন? আল্লাহ তাআলা মানুষ হওয়ার তৌফিক দেন আমাদেরকে। সত্যিকার মানুষ হলে সে বড়। মানুষ হওয়ার রাস্তা তো ধরি না, কারো প্রতি জিদ খ্যাত গোসা ভিতরে, হিংসা এবং প্রতিহিংসা ভিতরে পোষণ করি, আবার বাইরে মানবতার বক্তৃতা করি। এটা আগে ভিতরটা মানুষ হইতে হয়, ফের মানবতার ওয়াজ করতে হয়। ডাক্তার লুৎফুর রহমানের বই পড়েন, মানবতা কাকে বলে, কিছুটা খবর পাবেন। এখন তো লেখকের আর বাগ্যীদের কোনো অভাব নাই, কিন্তু আদর্শ মানুষের বড় অভাব। বক্তৃতা করার লোকের তো অভাব নেই। ঘুম থেকে জাগলে রোজ বেসুমার বক্তৃতা পৃথিবীকে কাঁপায়। বক্তৃতা দিয়ে কি হবে? আসল কাজ হলো আদর্শ মানুষ হওয়া। ডক্টর শহীদুল্লাহ সাহেবের চেয়ে আপনি কি বড় শিক্ষিত? এত বড় মানুষ তিনি, কিন্তু কিরকম শিক্ষিত মানুষ ছিলেন, তার জীবন অধ্যয়ন করে দেখেন যে কতটা মানবতার গুণাবলী সম্পন্ন মানুষ ছিলেন। আমাদের বড় বড় রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যেও তাদের জীবনে যে সুন্দর গুণাবলী ছিল, মানবিক গুণাবলী, সেগুলির কোনোই আলোচনা নেই। খালি যুদ্ধ, বিগ্রহ, সংগ্রাম এবং রাজনীতি কতটুকু করছেন কে, এইটার আলোচনায় দিনরাত শোনা যায়, কেবল ওই সকল আলোচনা। অথচ আমরা জানি যে আমাদের বড় বড় নেতৃবৃন্দের মধ্যে এমন সুন্দর গুণাবলী ছিল, মানবিক গুণাবলী, সেটা যদি আলোচনা করা হইতো ওই সকল রাজনৈতিক অঙ্গনেও ওই ওই সকল সুন্দর গুণাবলীর চর্চা শুরু হইতো এবং সেটার অনুসরণে ভালো মানুষ ব্যাপকভাবে তৈরি হইতে পারত। কিন্তু সেটার আলোচনা এক বিন্দুও নেই। কখনো কখনো কোথাও কোথাও এরকম ওই রকম ওই ওই বড় নেতাদের অনুসারী তো এরকম মানে দলীয়ভাবে, তো তাদের কোনো প্রশ্নের উত্তরে যখন কথা বলতেছিলাম, পরে দেখে যে আরে আমাদের নেতৃবৃন্দের এত গুণাবলী, এত সুন্দর বিষয়াদি আমরাই তো জানি না, আমরাই তো এগুলো কখনো আলোচনা করি না, শুনিও না জীবনে। এই তো এমনটা তো হওয়া উচিত না। মানুষের জীবনের সুন্দর অধ্যায় হলো তার চরিত্র, চারিত্রিক সুন্দর গুণাবলী, মানবিক উন্নত এবং উচ্চ গুণাবলী, সেগুলো আলোচনা করা চাই। কে কারে কে কত বেশি ওয়াজ করছে, বয়ান করছে, কেউ কত কত বেশি বই লিখতে পারছে, কে কত বেশি বক্তৃতা করতে পারছে, তো সেগুলো বলতে থাকলে মানুষ সুন্দর গুণাবলীর খবর পাবে কোত্থেকে? সেগুলির আলোচনা তো করা চাই। হুম, চলো ভাই, তুমি কি পড়তেছিলে নাকি? হ্যাঁ চলো, সেটা চালাও ভাই। যে কি এটা ফ্যান মীর সাহেবের মতো কিছু ইশারা মিশারা বোঝার চেষ্টা করো। इसको ले जाके उसमें से निकाल के वहां से वो ला के उसमें रख देना।
বাংলাদেশে মীর সাহেবের এরকম দোসর তালাশ করলে এ হলো বটতলির মাওলানা মাহফুজ সাহেব, লক্ষ্মীপুরের মাওলানা মাহফুজ সাহেবের সোহবতে বসলেই হবে, দশ মিনিট বসেও তাতে বুঝতে পারবা। হ্যাঁ, उसको वहाँ उसको लेके उसमें से निकाल के वहां से वो ला के उसमें रख देना। এটা বাংলাদেশে এটা বুঝতে হলে এটা মাওলানা মাহফুজ সাহেবের মানে কামেল মডেল, কমপ্লিট মডেল। হুম, তোমরা মারফত অর্জন করো না, এই হলো সমস্যা। সোহবত উঠাও, কিন্তু কিছু লোক আছে এত উন্নত চিন্তা এবং বড় মনের অধিকারী, এত বেশি জ্ঞান চর্চা অভ্যস্ত, এটা নিয়ে বড় মুগ্ধ এবং খুবই উৎফুল্ল যে আমি মাও সেতুংয়ের অনুসারী, আমি স্টালিনের অনুসারী, আমি লেনিনের অনুসারী, ইত্যাদি ইত্যাদি এরকম কিছু। এবং কিছু লোক এমন বলতে শুনি না যে আমি নমরুদের অনুসারী, ফেরাউনের অনুসারী, হামানের অনুসারী, তা তো শোনা যায় না। কিন্তু করাচি এয়ারপোর্টে কথা বললাম তো এক লোককে জিজ্ঞেস করলাম নাম কি, বলল কি বললো কারুন। হ্যাঁ, পরে ওই যে আমাকে যে আমার যে মেজবান ফিরোজ মেমন সাহেব, তাকে আমি পরে একটু পরে বললাম এই লোক বললো কারুন, ইন্না লিল্লাহ। বললাম হ্যাঁ তাই তো, এই যে তার নাম বুকে লেখা আছে ভাই। তো এইরকম নানান ধরনের মানুষ আছে যে অমুকের অনুসারী, কিন্তু মুসলমান সে বলে যে আমি সারা দুনিয়ার সকলে নিজের পরিচয় দিল, আমি অমুকের অনুসারী। এক মুসলমান বলল আমি সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, আমি মহান আল্লাহর হুকুমের অনুসারী, আল্লাহ পাকের হুকুমের অনুসারী, আল্লাহর মর্জির অনুসারী এবং এই পৃথিবীতে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। কোন পরিচয় বড়? মাও সেতুংয়ের পরিচয় নিয়ে এত খুশি হওয়ার কি বিষয় আছে? মাও সেতুংয়ের পরিচয় নিয়ে এমন বেশি খুশি হওয়ার কি কি পরিচয় আছে? কবরস্থানে গিয়ে যদি আপনি বলেন যে ফেরেশতারা জিজ্ঞেস করলো আপনি কার অনুসারী, বললেন যে আমি মিস্টার মাও সেতুংয়ের অনুসারী। আরেকজনে বলে দিল আমি স্টালিন এবং লেনিনের অনুসারী। তো ফেরেশতারা খুশি হয়ে তো আপনাকে নিশ্চয়ই নিয়ে জান্নাতুল ফেরদাউসের সিংহাসনে বসাইয়া দিবেন যে ভেরি গুড আপনি। এই সকল এই সকল এলোমেলো চিন্তা বাদ দিয়ে কত না ভালো হইতো যদি আমরা জীবনটাকে সত্যিকার বুঝতাম, জীবনদাতাকে এবং মহান স্রষ্টাকে চিনলাম না, তার সঙ্গে সুন্দর সম্পর্ক গড়লাম না, এদিক সেদিক নানান চিন্তা ভাবনা করে আমি জ্ঞানী হলাম এবং পৃথিবীতে আলোচিত ব্যক্তি হলাম। আর পৃথিবীতে আলোচিত হলে কি হবে, যে জান্নাতে আলোচিত ব্যক্তি হওয়ার দরকার, পরকাল জীবনে আলোচিত ব্যক্তি হওয়া দরকার। কোরআন শরীফ আল্লাহ পাক এক এক বান্দার কথা উল্লেখ করে বলেন, যেমন ইব্রাহিম আলাইহিস সালামের কথা, যে পরকালে তিনি বড় মর্যাদাশীল থাকবেন, তাই না? দুনিয়াতে তিনি ভালো এবং অনেক উচ্চ গুণাবলী সম্পন্ন এবং পরকাল জীবনে তিনি বড় উচ্চ মর্যাদাশীল থাকবেন। কোরআন শরীফে আমরা যখন এগুলি পড়ি কি যে মজা লাগে।
এই সকল মানুষরাও মানুষ ছিলেন, তাই না? এই সকল মানুষরা মানুষ ছিলেন, আল্লাহ পাক নিজেই তাদের প্রশংসায় ব্যস্ত এবং বিভোর। রব্বুল আলামিন তাদের কথা কত যে বলেন। কোরআন শরীফ আল্লাহ আসমান থেকে নাজিল করছেন আমাদের জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য, যাতে এই মানুষেরা, এই বান্দারা ভালো কথা শিখে ভালো হইতে পারে। তো সেখানে আল্লাহ পাক যা বলার ডাইরেক্টলি বলে দিলে হয়ে যায়, কিন্তু সে তার প্রিয় প্রিয় বান্দাদের আলোচনা নিয়ে জায়গায় জায়গায় পুরা কোরআনে দেখি ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত, অল্প ব্যস্ত না, ভীষণ ব্যস্ত। খালি একটু পরে আবার সে আলোচনা, একটু পরে আবার সে আলোচনা, একটু পরে আরেকজনের আলোচনা, এই করতে থাকেন। তো আল্লাহ পাকের কতটা ভালো লাগে প্রিয় বান্দাদেরকে দেখলে, পছন্দের বান্দাদেরকে দেখলে। তাহলে কত উচ্চ লেভেলের মানুষ ছিলেন তারা। সেই মহামান সেই মহামানবদের জীবন আদর্শ অনুসরণ করলে সর্বোচ্চ মানবিক মানবিক গুণাবলী সম্পন্ন হওয়া সম্ভব হবে। পরের দুয়ার কোনো মজার দুয়ার, জায়গায় জায়গায় কপাল কপাল ঠুকতে থাকা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কপাল কপাল রাখার জায়গা মহান রব্বুল আলামিনের মহান চরণ, মহান রব্বুল আলামিনের মহিয়ান চরণে কদম মাথা রাখা চাই, তাই না? চরণে মাথা রাখো, বাদশার চেয়ে মর্যাদাশীল হবে তুমি। যেখানে সেখানে কপাল কুটো কিসের জন্য?